তো ভগবানের থেকে সে কৃপা আশীর্বাদটা কোথায় আসবে? নিচের দিকে। কোন দিকে? আমাদের দিকে। তাহলে ধর্মের মূলে ভগবান উপরে আছেন, ভগবানের কৃপা আশীর্বাদটা কোন দিকে? নিচের দিকে। অর্থাৎ সে শাখা প্রশাখা মানে হচ্ছে আমাদের বেদ আদি সমস্ত গ্রন্থ, আমাদের মুনি ঋষি পরম্পরাক্রমে আমাদের যত জ্ঞান বিজ্ঞান আছে সবকিছু ভগবানের কাছ থেকে কৃপা আশীর্বাদটা হলো নিচের দিকে। তো এই যে মন্দিরটা আমরা আমাদের দেহে স্থাপন করলাম, ওই গম্বুজগুলো হচ্ছে উপরের দিকে, এই পিলারগুলো হচ্ছে উপরের দিকে আর গম্বুজটা হচ্ছে নিচের দিকে। এর অর্থ হলো ওই গম্বুজের মধ্যে দিয়ে, এই যে মন্দিরের মূলটা হচ্ছে কোথায়? ভগবত ধামে, এবং সে গম্বুজের মধ্য দিয়ে, এই মন্দিরের মধ্যে দিয়ে ভগবান আমাদেরকে নিচের দিকে কি করছেন? কৃপা বাড়ি বর্ষণ করছেন। মন্দিরটা আমাদের উল্টো কেন? অর্থাৎ ভগবানের কৃপা না হলে তো হবে না। এই জন্য এভাবে আমরা তিলক করতে হয়। এখন যদি প্রশ্ন করা হয়, বাবা এই যদি কেউ যদি ফোঁটা তিলক করে, এই ফোঁটা গোলাকার, এটা কি কখনো মন্দির হতে পারে? এরকম একটা গোলাকার যদি আপনাকে কিছু তৈরি করে দিই, বাবা এটা মন্দির, আর ঢুকতে পারবেন আপনি তাতে? একটা দরজা থাকবে, জানালা থাকবে? থাকবে না। তো তো আপনি ভগবানের কৃপাটা লাভ করবেন কিভাবে? যদি গম্বুজে না থাকে, যদি কৃপা আসার পথই না থাকে, তাহলে ফোঁটা তিলক করলে কি আমি ভগবানের কৃপা লাভ করতে পারবো? পারবো না। তো তাহলে ফোঁটা তিলক করার বিধান যাহারা বৈষ্ণব তাদের জন্য নহে। এখন বলতে পারেন আমাদের এখানে আমরা কতজনই আছি বৈষ্ণব? এখন আমি আপনাদেরকে শাস্ত্র থেকে বলবো, আপনারা কেউ অবৈষ্ণব নয়, সবাই বৈষ্ণব, সবাই বৈষ্ণব। বৈষ্ণব তিন প্রকারের হয়। বৈষ্ণব তিন প্রকারের, একটা হচ্ছে উত্তম বৈষ্ণব, একটা মধ্যম বৈষ্ণব, আর একটা হলো কনিষ্ঠ বৈষ্ণব। উত্তম বৈষ্ণব কাকে বলে? যে শাস্ত্রে সুনিপুণ দক্ষতা রাখে, যে কোনো ব্যক্তিকে ধর্মীয় শাস্ত্র জ্ঞান দিয়ে যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে ভগবানের পথে নিয়ে আসতে পারে এবং যিনি নিরন্তর ভগবানের নাম করেন তিনি হচ্ছেন উত্তম বৈষ্ণব। আর মধ্যম বৈষ্ণব কাকে বলে? যিনি ভগবানকে জানেন, ধর্ম সম্পর্কে জানেন, কিন্তু এত এক্সপার্ট না, অর্থাৎ শাস্ত্র যুক্তি দিয়ে কাউকে হয়তো ওরকম বুঝিয়ে শুনিয়ে তিনি আনতে পারেন না, কিন্তু ভগবানের তার অগাধ ভক্তি আছে, বিশ্বাস আছে, তাকে বলা হয় মধ্যম বৈষ্ণব। আর কনিষ্ঠ বৈষ্ণব কাকে বলে? যে সারাদিনে অন্তত ভগবানের নাম একবার হইলেও লয়। ওগো দিন গেলে হাগোরাঙ্গ যে বলে একবারে, সে জন আমার হয় আমি হই তাহার। আর সারাদিনে কিছুই করে নাই, যা ইচ্ছা তা করেছে, অন্তত দিনে একবার হলেও ভগবানের নাম নিয়েছে, তাকে বলা হয় কনিষ্ঠ বৈষ্ণব।
তাহলে এখন বলুন তো, আপনারা কি দিন একবারও ভগবানের নাম নেন না? একবার হলেও তো নেন। আপনারাও বৈষ্ণব। কেন? এটা হচ্ছে বৈষ্ণবের যুগ। কলিযুগ মানে হচ্ছে বৈষ্ণবের। আমার মহাপ্রভু সবাইকে বৈষ্ণব করে দিয়ে গেছেন, কাউকে তিনি বাদ রাখেন নাই। কেন? কেননা তিনি বলছেন ধনী মানি কুলীন, এরা বড় অভিমানী। হ্যাঁ, আমি এদেরকে প্রতি যুগে যুগে ধর্ম শিক্ষা দিয়েছি, কিন্তু এবার কলিযুগে আমি তাদেরকে প্রেম ভক্তি দেব না। আমি কাকে দেব? যারা পতিত পড়ে আছে, যারা ভগবানের সেবা করার কখনো সুযোগ পায়নি, ভগবানকে ডাকার কোনো সুযোগ পায়নি, আমি এবার তাদেরকে কৃপা করব। তাই ভগবান বলছেন সবাই কৃষ্ণ নাম করো আর সবাই বৈষ্ণব হয়ে যাও। এই জন্য বলছে দিনে অন্তত একবার কৃষ্ণ নাম করে তাহলে সে বৈষ্ণব। আপনি সারাদিনে ভগবানকে ডাকার সময় পান নাই, আপনি যদি সকালবেলা অন্তত ওই যে আহ্নিক করার জন্য বা আচমন করার জন্য যদি এই আচমন করলেন, সেখানে আপনি যে ওই যে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অপিবা ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষ, এই যে পুণ্ডরীকাক্ষ আপনি উচ্চারণ করলেন, ভগবানের নামটা আপনার স্মরণ হয়ে গেল, আপনি বৈষ্ণব, আপনি অবৈষ্ণব নন। তাহলে দেখুন আপনারা কেউ অবৈষ্ণব নন, হয়তো কেউ মৎস্যাসী, কেউ মাংসাশী, কেউ হয়তো প্রসাদী, পার্থক্য তো এটাই। তো সবাই তো আর প্রসাদী হয়ে যাবে না বাবা, সবাই কি প্রসাদী হবে? সবাই প্রসাদী হবে না, আবার সবাই মাংসাশী হবে না। সমাজে বৈচিত্র্য থাকবেই, আর বৈচিত্র্য না হলে সংসার কখনো চলবে না। সবাই যদি ডাক্তার হয় কেউ কারো সেবা করবে না, করবে? সবাই যদি মুসি হয় হবে? সমাজে সকল ধরনের লোক থাকবে, সবাই বিদ্বান হবে না, সবাই শিক্ষিত হবে না, সবাই শিক্ষকও হবে না, সবাই ইঞ্জিনিয়ারও হবে না, সব ধরনের লোক সমাজে থাকবে। তবে আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে যেখানেই থাকুক না কেন কাউকে ছোট করে দেখা যাবে না, কাউকে অপমান করা যাবে না, কাউকে উপহাস করা যাবে না, সকল জীব মাত্রই সম্মান দিতে হবে। এটা যেন আমাদের মনে রাখতে হবে, কেননা জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। তাই সকল জীবকে সম্মান করার কথা বলা হয়েছে। তো যা হোক, তাহলে আমরা মোটামুটি তিলক করার নিয়মটাও মনে হয় বুঝলাম। তিলকে আর কারো কোনো সমস্যা? যে দাদার সঙ্গে তিলক করবেন পারফেক্টলি, কাঠি দিয়ে কেউ তিলক করবেন না, কাঠি দিয়ে তিলক করে কোনো ফল লাভ হবে না। ভগবান আমাদেরকে চারটি কাঠি দিয়েছেন। কয়টি কাঠি? আর কয়টা কাঠি লাগে? যে চারটি কাঠি দিয়েছেন আপনি মোটা করে তিলক করতেছেন এমনি করুন, সমস্যা নাই তো। তার থেকে আরেকটু চিকন করতেছেন এটা দিয়ে করুন, মিডিয়াম করতেছেন এটা দিয়ে করুন। তো ভগবান তো আমাকে চারটি কাঠি দিয়েছে চার মাপের, এর বাইরে তো আর কাঠির কোনো প্রয়োজন নেই। একদম সহজ। এভাবে তিলকটা লাগিয়ে যদি আপনি একটু একটু সাপ দিয়ে যদি এখানে একটু ঘষা দেন, দেখবেন মাঝখানটা একদম পরিষ্কার হয়ে গেছে, দুপাশে খুব সুন্দর সরু। আমি যেটা করেছি এটা তো হাত দিয়ে করেছি, কাঠি দিয়ে করি নাই। আমিও আগে কিন্তু জানতাম না, তিলক সুন্দর হওয়ার জন্য কাঠি দিয়ে করতাম। যেদিন আমি হরিভক্তি বিলাসে দর্শন করেছি কাঠি দিয়ে তিলক করলে সেটা বিফল, সেদিন থেকে আমি কাঠি পরিত্যাগ করেছি। হাত দিয়ে ভালো করতে পারতাম না। তখন আমি চিন্তা করলাম যে না, যেহেতু শাস্ত্রে লেখা আছে হাত দিয়ে তিলক করার বিধান, তাহলে হাত দিয়ে করলে কিন্তু সুন্দর হতে হবে। তো করতে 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 দেখুন আজকে আমার তিলকটা কি অসুন্দর হয়েছে? তো আপনারা করুন, আপনাদের সুন্দর হবে। আপনারা অনেকেই কিন্তু কাঠি দিয়ে করেছেন, তো কাঠি পরিহার করবেন, হাত দিয়ে করবেন তিলকটা। দ্বাদশ অঙ্গে, মোট কয় অঙ্গে তিলক হয়? দ্বাদশ অঙ্গে শাস্ত্রে লেখা আছে মূলত ত্রয়োদশ অঙ্গে তিলক হয়, তেরোটা অঙ্গে তিলক হয়। আমাদের ললাটে, উদরে, বক্ষে, তারপর কণ্ঠে। আচ্ছা, যদি মনে করেন কেউ ললাটে করার পর কণ্ঠে করে ফেললো, এটা ভুল। ললাটে করার পর করতে হবে নাভিতে, তারপর হবে বক্ষে, তারপর হলো কণ্ঠে, তারপর দক্ষিণ পাশে, তারপর ডান বাহুতে স্কন্ধে, হ্যাঁ, তারপর বাম পাশে ডান বাহু, বাম বাহুতে এবং স্কন্ধে, তারপর হলো পিঠে, তারপর হলো কটিতে। আর অবশিষ্ট যে তিলক সেটা মাথায় মুছে ফেলবেন, এটাও একটা তিলক, এটাকে বলা হয়েছে এবং বাসুদেবায় নমঃ, এটাকে একটা তিলক, মোট ত্রয়োদশ অঙ্গে তিলক ধরা হয়। বুঝতে পারলেন? আর কি সময় আছে দাদা? আচ্ছা, তাহলে আমরা এই তিলক নিয়ে কারো কোনো সমস্যা আছে কিনা বলেন। আর ফোঁটা তিলক কারা কারা করবেন বলেন? ফোঁটা তিলক যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, কৃষ্ণ নাম করে, তারা ফোঁটা তিলক করবেন না, কেউ করবেন না, সবাই ঊর্ধ্বপুণ্ড তিলক করবেন। আচ্ছা, এবার আসুন আমরা তিলক করলাম, এবার আমাদের আরো একটি কাজ কিন্তু রয়ে গেছে, সেটা হচ্ছে শিখাবন্ধন। শিখাবন্ধন কি আমরা করেছি? শিখাবন্ধন করি নাই তো। তো শিখাবন্ধন কারা করবে? বাবারা করবে নাকি মায়েরা করবে?
বাবারা বাবারা।
হ্যাঁ, এরকম কি শাস্ত্রে লেখা আছে শুধুমাত্র পুরুষরাই শিখাবন্ধন করবে? শিখাবন্ধন সকলের জন্য, শুধুমাত্র পুরুষরা করবে তা কিন্তু না, মায়েদেরও শিখাবন্ধন।